ভোরের আলো ফুটতেই ট্রেনে কাটা পড়ে যুবক নিহত। ট্রেনে কাটা পড়ে মেহেদী হাসান, বয়স মাত্র ছাব্বিশ বছর নামে এক যুবক নিহত হয়েছে। সকাল সাড়ে পাঁচটার দিকে ঝিনাইদহের কালীগঞ্জ মোবারকগঞ্জ রেল স্টেশন ইয়ার্ডে মালবাহী ট্রেনের নিচে পড়ে তিনি মারা যান। নিহত মেহেদী হাসান কালীগঞ্জ পৌরসভাধীন কাশীপুর গ্রামের মুক্তার হোসেনের ছেলে। স্থানীয়রা জানায়, নিহত মেহেদী বেশ কিছুদিন ধরে মানসিক অসুস্থতায় ভুগছিলেন। তার চলাচল এলোমেলো ছিল। পাবনার মানসিক হাসপাতালে বেশ কিছুদিন ভর্তি ছিলেন। সম্প্রতি তিনি বাড়িতে আসেন। সকালে একটি মালবাহী ট্রেনের কিছু বগি পাথর লোড আনলোড করার জন্য চার নম্বর লাইনে নিতে সান্টিং এর কাজ চলছিল। এ সময় তিনি ট্রেনের নিচে পড়ে মারা যান। মোবারকগঞ্জ রেল স্টেশনের মাস্টার অরূপ বিশ্বাস জানান, সকালে স্টেশন ইয়ার্ডে মালবাহী ট্রেনের কয়েকটি বগি চার নম্বর লাইনে নেওয়ার কাজ চলছিল। এ সময় মেহেদী ট্রেনের নিচে পড়ে মারা যান। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।